নমস্কার বন্ধুরা আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আজ আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দান আবৃত্তি করে শোনাচ্ছি ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে আমি চাই নি সাহস করে ভেবেছিলাম সকাল খোলে যখন পারে যাবে চলে ছিন্নমালা শয্যা তলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভোরে তবু চাই নি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তর বাড়ি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ফারি এ যে তোমার তরবাড়ি তরুণ আলো জানালা বে পড়ল তোমার শয়ন ছে ভোরের পাখি শুথায় গে কি পেলি তুই নাড়ি নয় গো মালা নয় গো থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তর বাড়ি তাই তো আমি ভাবি বসে এ কি তোমার দান কোথায় এর লুকিয়ে রাখি নাই যে কেন স্থান ওগু কি তোমার দান শক্তিহীনা লাজে এ ভূষণ কি আমায় সাজে রাখ তে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমার এই দান আজকে হতে জগত মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার খবে জয় আমি ছাড়ব সকল ভয় মরণকে মোড়ে দোষড় করে রেখে গেছো আমার ঘরে আমি তারি বরণ করে রাখবো পরান ময় তোমার বাড়ি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়বো সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি করবো না আর সাজ নাই বা তুমি ফিরে এলে ও গোহৃদয় রাজ আমি করপোনা আর সাজ ধুলায় বসে তোমার তরে কাঁধবোনা আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানবোনা আর লাজ তোমার তর বাড়ি আমায় সাজিয়ে দিল আজ আমি করবোনা আর সাজ নমস্কার বন্ধুরা কবিতাটি এখানেই শেষ করলাম আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আর কেমন কবিতা শুনতে চাও তা কমেন্ট করে জানিও